আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির আট নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। দেখো এখানে একটি ছক আছে, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। তবে দেখো এখানে তিন নম্বর এবং চার নম্বর এই দুটি তোমাদের পূরণ করতে হবে। এক এবং দুই এই দুটি তারা পূরণ করে দিয়েছে। তো দেখো এই প্রশ্নের মানে এই ছকটি আমরা কিভাবে পূরণ করব তা আমরা দেখে নিই। তো এটা এরকম বলা ছিল যে চলো কিছু গণযোগাযোগ মাধ্যমের নিউ মিডিয়া সংস্করণের উদাহরণ জেনে নিই। যেমন এগুলো বইতে দেওয়া ছিল যে গণসংযোগ মাধ্যম, আর এখানে আছে কি নিউ মিডিয়া সংস্করণ। তো এখানে দেওয়া ছিল বাংলাদেশ টেলিভিশন, এখানে তোমাদের লিখতে হবে বা এখানে লেখাই ছিল বইতে যে বাংলাদেশ টেলিভিশনের ইউটিউব চ্যানেল, ওয়েবসাইট লাইভ। এটাও বইতে দেওয়া ছিল। বিবিসি মানে টেলিভিশন, বিবিসি টেলিভিশনের YouTube channel, Facebook page, Twitter account. তো এতটুকু তোমাদের বইতেই দেওয়া আছে, ঠিক আছে। তোমরা যদি বইতে লিখো তাহলে তোমাদের তিন এবং চার লিখতে হবে। বাংলাদেশ বেতার, আর এখানে তোমাদের লিখতে হবে বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। দৈনিক সংবাদপত্র, বিভিন্ন দৈনিক সংবাদপত্রের ওয়েবসাইট থেকে সংবাদ প্রকাশ। এতটুকুই ছিল তোমাদের আট নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।